ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরকে কোটা সংস্কার আন্দোলনের এক নেতা চার লাখ টাকা দিয়েছেন, জানিয়েছেন ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। দুপুরে ডিবি কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এ তথ্য জানান ডিএমপির অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ। এ টাকা কোথায় কিভাবে খরচ করা হয়েছে তা নিয়ে নূরকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে বলে জানান তিনি। বলেন, দেশব্যাপী তাণ্ডবে জড়িতদের সবাইকে খুঁজে বের করা হবে।
গতকাল রাতে এনেছি। নুরু একটা কথা স্বীকার করেছেন আমাদের কাছে, তাকে এই আন্দোলন চলাকালীন সময়ে একজন নেতা তাকে চার লক্ষ টাকা দিয়েছে। আমরা সেই নেতাকেও ডেকে এনেছি, সেই নেতা বলছে হ্যাঁ আমি দিয়েছি। এখন বাকিটা কি জন্য দিয়েছেন এটা আমরা
সমন্বয়কারীর সঙ্গে কি কোনো যোগাযোগ পেয়েছেন আপনারা, যারা কোটা আন্দোলনে যারা সমন্বয়?
হ্যাঁ আমরা আমরা সমন্বয়কারীদের সাথে তো নুরুর আমরা ডিজিটাল প্রুফই পেয়েছি।